আর গুলি তো যায় না। কারণ এই যে মুহূর্তে আপনার মনে রাষ্ট্র বাঁচানোর ইচ্ছা এবং স্বাধীনতার যে স্পৃহা, মানুষের ফ্রিডম, এটার স্পৃহা এবং আপনার ধর্ম বাঁচানোর স্পৃহা এক হয়ে গিয়েছে, আপনি এক কি বলবো যে মানে একেবারে আপনাকে আর পরাজিত করা যায় না, অপরাজেয় শক্তিতে পরিণত হয়েছে। এই জন্যেই ফ্যাসিবাদী শক্তির হাজারো বুলেট আপনাকে পরাজিত করতে পারে না, কারণ আপনি তখন অপরাজেয় শক্তিতে পরিণত হয়েছেন। আমাদের এই অপরাজেয় শক্তিটা ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে। কারণ হচ্ছে যে যে শক্তি, যে ভারতীয় হেজেমনি আমাদের উপরে প্রভাব বিস্তার করেছিল বা আমাদেরকে দখল করে রেখেছিল বা আমাদেরকে উপনিবেশ বানিয়ে রেখেছিল, তাদের ইচ্ছার কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। একটু আগে আপনারা শুনলেন রাহুল গান্ধীর কথা, এতে আশ্চর্য হওয়ার কিছু নাই। আবারও আপনারা বয়সে তরুণ, হয়তো মনে নাই, ভুলে গেছেন, শেখ হাসিনাকে যে প্রথমবার বিনা ভোটের নির্বাচনে যে ক্ষমতায় বসিয়েছিল বেআইনিভাবে, কারা বসিয়েছিল? কংগ্রেস সরকার। কারা এসেছিল তখন? সুজাতা সিং। সুজাতা সিং কে ছিল? তৎকালীন মনমোহন সিং এর ফরেন সেক্রেটারি ছিল সুজাতা সিং। এবং সুজাতা সিং বাংলাদেশে এসে বাধ্য করেছিল এরশাদকে নির্বাচনে অংশগ্রহণ করবার জন্য, রীতিমতো হুমকি দিয়েছিল। হুমকি দিয়ে একদলীয় নির্বাচনের ব্যবস্থা করেছিল কংগ্রেস সরকার। কাজেই বাংলাদেশ প্রশ্নে কিংবা দক্ষিণ এশিয়াতে হেজেমনি প্রতিষ্ঠার প্রশ্নে কংগ্রেস এবং বিজেপির মধ্যে কোনো পার্থক্য নাই। এই বিষয়টি আমাদের মনে রাখতে হবে। কাজেই আপনারা এরকম কোনো ভুল ধারণায় ভুগবেন না যে ভারতে কোনো তথাকথিত সেকুলার, আমি সফট হিন্দু বলি, তথাকথিত সেকুলার কোনো শক্তি ইন্ডিয়াতে নাই। সফট হিন্দু, হিন্দুত্ব অ্যান্ড হার্ড হিন্দুত্ব, এই হচ্ছে পার্থক্য। কংগ্রেস হচ্ছে একটা সফট হিন্দুত্ব দল আর বিজেপি is hard Hindutva দল। তাদের মধ্যে ফরেন পলিসি নিয়ে কোনো পার্থক্য নাই। সুতরাং ফরেন পলিসির ব্যাপারে তারা এক থাকবে। কাজে আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে এবং সেই লড়াই অব্যাহত রাখতে হলে আপনারা যে ইস্পাত কঠিন দৃঢ়তা দেখিয়েছিলেন, যে ঐক্য দেখিয়েছিলেন 5 তারিখে ওই জুলাই বিপ্লবে, সেই ঐক্য আমাদের যে কোনো মূল্যে ধরে রাখতে হবে। এই ঐক্যে কিন্তু বিভাজন আসবে, এই বিভাজনকে আমাদের পরাজিত করতে হবে এবং পরাজিত করতে পারবেন আবারও সেই দেশপ্রেম এবং আমার ধর্মের জন্য যে ভালোবাসা, এই দুটোকে ধারণ করে আমরা এটাকে পরাজিত করতে পারবো ইনশাআল্লাহ। এবং আপনারা যদি ঠিক থাকেন, যে দেশের তরুণ সমাজ ঠিক থাকে, সেই দেশকে কেউ পরাজিত করতে পারে না। আপনারা এটা মনে রাখবেন, মনে জোর রাখবেন এটা।
আপনারা অনেকেই আমার দেশের ইতিহাস জানেন। শাহবাগের বিরুদ্ধে যখন আমার দেশ একা দাঁড়িয়েছিল, তখন কিন্তু তরুণ সমাজ বিভ্রান্ত ছিল। তারা বুঝতে পারে নাই যে আসলে শাহবাগের নামে বাংলাদেশের স্বাধীনতা হরণ করা হচ্ছে, শাহবাগের নামে বাংলাদেশের ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, একটা ইসলামোফোবিক, ইসলাম বিদ্বেষী একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। এই বিষয়টি অনেকেই বুঝতে পারে নাই, বিশেষত শহুরে মধ্যবিত্ত বুঝতে পারে নাই। এবং যে কারণে আমরা একা ছিলাম, শাহবাগী বয়ানের বিরুদ্ধে, সারা দেশের বিরুদ্ধে একা দাঁড়িয়েছিল আমার দেশ। আলহামদুলিল্লাহ, 11 বছর পরে প্রমাণিত হয়েছে আমার দেশের বয়ান সঠিক ছিল, শাহবাগী বয়ান ভুল ছিল, শাহবাগী বয়ান ষড়যন্ত্র ছিল এবং আমার দেশের বয়ান রাষ্ট্রের পক্ষে ছিল, বাংলাদেশের জনগণের পক্ষে ছিল। আল্লাহর রহমতে এটা প্রমাণিত হয়েছে। এবং যে তরুণদের রক্তের বিনিময়ে এটা প্রমাণিত হয়েছে, সেই তরুণদের প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ প্রকৃত স্বাধীনতা লাভ করেছে।